উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের গত দুই শিক্ষাবর্ষে বিভিন্ন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার কলেজ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আফসার উদ্দিন। কলেজের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিভাগের প্রভাষক মোহাম্মদ শেখ ফরিদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের দাতা সদস্য ও ক্লিফটন গ্রুপের পরিচালক এমডিএম মহিউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলেজের দাতা সদস্য গিয়াস উদ্দিন, গণিত বিভাগের প্রভাষক অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, সমাজবিজ্ঞান বিভাগের প্রভাষক অধ্যাপিকা শামসুন নাহার, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক শিমুলকান্তি ভৌমিক, আইসিটি বিভাগের প্রভাষক আল মাহমুদ শাকিল। বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করেন বিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী আইরিন সুলতানা। নিজেদের সফলতার গল্প শুনিয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল বিভাগে চান্সপ্রাপ্ত বিবি হাজেরা। এই কৃতি শিক্ষার্থী কলেজের চতুর্থ শ্রেণীর কর্মচারী আবু তাহেরের সন্তান। এছাড়া সফলতার গল্প শুনিয়েছেন Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত পারিয়া আক্তার রিফা, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত তাসবিহা নাজনীন। এবছর কলেজ থেকে তিনশো সাতান্ন জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত সাতান্ন জন শিক্ষার্থীকে সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। ক্রেস্ট প্রদান শেষে সবাই একসাথে একই ফ্রেমে ফটো সেশনে অংশ নেন। সর্বশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কলেজের সহকারী অধ্যাপক ইউসুফ মিয়া।